ও
अच्छा बनाए, बहुत क्रीमी है।
অন্যরকম, এত সুন্দর খাবার হচ্ছে ঘুগনি মুড়ি। আর এর মধ্যে একটা দুটো বিষ হয়ে দেশি স্টাইল।
अलग अलग पीस आज।
না না, খাও খাও খাও। লঙ্কাগুলো দেখেছো কত সুন্দর। তো চলো, এটাই হচ্ছে আমাদের রাতের আজকের ডিনার। গুড মর্নিং সোনা, সকাল সকাল ড্রাগন খাওয়াবে আমাদের আজকে।
গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে।
বাবা, পুরো বাংলা, তুমি এত বাংলা ভালো কোত্থেকে শিখলে সোনা?
না, আমি
কে তুমি?
দৌড়ে ল্যাঠা মাছের মতন দৌড়ে যাচ্ছি আজকে।
পুরো পার্পল কালার, এইটা বেশি খেতে ভালো লাগে তাই না? পার্পল কালার, হোয়াইটটা আমাদের এখানে পাওয়া যায় কোনোদিন তো?
পাওয়া যায়, পাওয়া যায়।
গুড মর্নিং আমান বাবু, আপনার জন্য গরম জল। গুড মর্নিং, ঠান্ডা লেগেছে? তুমি আমাদের আজকে সার্ভিস ভালোই দিচ্ছ কিন্তু সোনা, সুন্দর করে ফল টল কেটে। হ্যাঁ, আজকে কি শুধু ফ্রুটই খাবে তুমি আমাদেরকে?
না না, ব্রেকফাস্টের সাথে ফ্রুট খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলবে। ফ্রুট ফুট কিন্তু খাবো না শুধু। ড্রাগন হয়ে গেল এখানে, এখানে আম হয়ে গেল, আর কত?
আর দেশি দেশি মুড়ি মাখা।
চলো 10:30 বাজে, খিদে পেয়েছে এবার।
হ্যাঁ চলো।
তারপর তো চিকেন ভাত, ওটাও তুমি বানাবে মনে হচ্ছে। চিকেনটা তুমি বানাবে মনে হচ্ছে। এই হাসছো কেন? এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে অন্য ব্যালকনিতে এসেছি আমরা। হ্যাঁ, তবে একটু এখান থেকে ফুল পাতা এগুলো পড়ে থাকতে দেখবে, কারণ কালকে ড্যাডা তো ঝাড় দিয়ে গেছে। আজকে এখানে ছুটির দিন, আজকের দিনটা হচ্ছে এখানে স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্ট ডে। সো আজকে সব পুরো শান্ত এই শহর আমাদের। তো আজকে কেউ কাজ টাজও করবে না, সোনারও অফিস ছুটি, আদাস আমাদের কাল থেকে অনলাইন ক্লাস চলছে। তো এই ব্যালকনিতেই আমরা এটা পেতে এখানে বসে পড়েছি আর ব্রেকফাস্ট নিয়ে। পছন্দের খাবার হচ্ছে ঘুগনি মুড়ি, আর সাথে হচ্ছে ড্রাগন ফ্রুট। এটা তো আমার খুব পছন্দের পার্পল কালারের ড্রাগনটা। আর এখানকার ম্যাঙ্গো, এখন তো এখানে ম্যাঙ্গোর সিজন, খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি ম্যাঙ্গো পাওয়া যায়। সো চলো, আর এখানে চপ করে সোনা একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছে, আমাদের গাছের কাঁচা লঙ্কা। সো চলো ব্রেকফাস্ট নাও, তোমাকে দাও। স্নান ধান হয়ে গেছে, রান্নাও চলছে ওদিকে। আজ কিন্তু ছুটির দিন, আর না কেমন যেন একটা বোর লাগছে, ছুটির দিন মনেই হচ্ছে না এটা বোর, হয়তো উইকডেতে ছুটি বলে এরকম একটা ফিল হচ্ছে। আমি আজকে রান্না করছি আমানের ডিমান্ডে নর্মাল চিকেনের ঝোল আর কি, আলু দিয়ে, তো ওটাই রান্না করছি, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে, বলছে মামা ঝাল ঝাল করে বানাবে, তো ওটাই এখন বানাচ্ছি অনেক দিন বাদে এরকম চিকেনের ঝোল। তো অলমোস্ট চিকেনের ঝোল তো ডান হয়ে গেছে। আর এখানে আমি না, সোনা কাজটা করে গেছে, যেহেতু আমি স্নান পুজো এগুলো করলাম, তো কি বলে আলু ভেজে দিয়ে শুধু গেছে আমাকে। আর এখানে হচ্ছে এই যে চিকেন, এই দেখো একদম একদম দেশি স্টাইলে যেরকমভাবে একটু একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করে বসানো হয় ওরকমভাবেই বানানো হচ্ছে। সবাই জানো এই স্টাইলে বানানো, জাস্ট আমি আমার ফুটেজে অ্যাড করছি এটাকে। আর এই যে একটা বড় পাড়া রসুন দিয়েছি। আমি না এরকম চিকেনে রসুন খেতে আমার খুব ভালো লাগে, শুধু আমি নয় সোনাও খায়, আদর্শ মানে একটু নাক সিটকোয়, কিন্তু আমাদের খেতে খুব ভালো লাগে। রান্না হয়ে গেছে, এবার শুধু স্যালাডটা বানাবো একদম দেশি স্টাইলে। সব কিছু কাটা হয়ে গেছে এখানে, গাজর আর শসা, পেঁয়াজটাও চপ করে দেওয়া হয়েছে, ধনে পাতা আর লঙ্কা, বাস একটু বিট নুন আর এই যে লেবু। ও কত রসে বাবু। এর মধ্যে একটা দুটো বীজ রইলো, দেশি স্টাইলে একটা দুটো বীজ নো প্রবলেম। বাস এটা রেডি। আর এখানে আমার চিকেনটাও রেডি হয়েছে, চিকেন রেডি। এই যে খাওয়ার সাজিয়ে বসিয়ে নিয়েছি, ভাজা ডালটা কালকের, আর এই যে মাংস স্যালাড রেডি। চলো স্টার্ট করি এবার। এই মাংস মাংস করে বানিয়ে খেলে না নিচে বসে খেয়ে যে শান্তিটা, ওরা টেবিলে বসে নেই। তাই যখনই স্পেশাল কিছু হয় তখন আমরা নিচে বসে খাই, আর স্পেশাল যখন হয় তখন টেবিলে। এই যে সর পড়েছে চিকেনের, কার পাতে যাবে এই সরবালা চিকেন?
अमन।
বাবু দেবো?
कौन सा सॉन्ग है?
আসো আসো, একটা লেগ পিস।
क्या सॉन्ग है? ना, मुझे लेग पीस नहीं।
सबके लिए अलग अलग लेग पीस आज।
ओके, एक मिनट।
না না খাও খাও খাও, পাপা যখন দিয়েছে খেয়ে নাও। গুড ইভিনিং, ছুটির দিন, সবাই নিচে একটু রেস্ট করছে, তো আমি আদর্শকে ডেকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি ছাদে গাছে জল দিতে। আর গাছের অবস্থা দেখেছো? এই যে গাছের অবস্থা, জল নেই একদম, গাছের অবস্থা ভালোও নেই। কাল যেহেতু দেওয়া হয়নি, কাল সকালে একটু বৃষ্টি হয়েছিল বলে আমি আর ড্যাডাকে বলিও নি দিতে, কিন্তু তারপরে তো অনেকটা রোদ উঠেছিল। যাই হোক, তো আজকে সকালে দেওয়া দেওয়া করে আর দেওয়া হয়নি, জল দেবো দেবো করে। সো ফাইনালি, আর দেখো লঙ্কাগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, একটা লঙ্কা পেকেও গেছে, ভাবছি আবারও পাকা লঙ্কা করবো। বাবু এইবারে লঙ্কাগুলো না একটু বড় বড় হয়েছে দেখ, এর আগের বার তো ছোট ছোট হয়েছিল, এবার একটু সাইজে বড় বড় হয়েছে। এইগুলো, এই যে এটাও সাইজে একটু বড় বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সাইজে বড় বড় হয়েছে। এই একটা বেগুন উঁকি মারছে, এই দেখো। দেখো ছাদে এসেছি আর একটা অন্য রকমের পিজিয়ন দেখতে পেলাম, একদম অন্য রকম, এত সুন্দর। এই বা চলে গেল, কাকটা উড়িয়ে দিল বাবু। ভালো করে ক্যাপচারও করতে পারলাম না, কাকটা এলো উড়িয়ে নিয়ে চলে এলো। স্বাধীনতা দিবসের দিন আজকে আমাদের দার এস সালামের এই সিটিটা, এই একটা সিটি, দোকানপাট অনেক বন্ধ প্রায়। আর সূর্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। দিক দিয়ে এদিকটা, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পেছনের সাইডটা, বাট এই দেখো এখানে ওদের আমাদের ফ্ল্যাগ এই কালারের আছে, মানে এই দার এস সালামের ফ্ল্যাগ হচ্ছে এটা তানজানিয়ার। তবে আজ কোনো এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়নি, কারণ এখানে যে প্রেসিডেন্সি ওনার স্ট্রিক্টলি বারণ ছিল, কোনো ফ্ল্যাগ স্টোং হবে না, কোথাও গ্যাদারিং হবে না, কোনো প্রোগ্রাম হবে না। তো সেই কারণে কিছুই হয়নি, কোনো কিছু সেলিব্রেট করা হয়নি, জাস্ট নর্মালি। রাত বাজে 9টা, সোনা ওখানে চিকেন ফ্রাই করছে। আজকে একটু নতুনত্ব কিছু বানানোর চেষ্টা আর কি। আর আমি ওখানে আমার প্রসেসে বানাবো হচ্ছে বার্গার। বার্গারের জন্য রেডি করে নিচ্ছি সব জিনিসপত্র। তো আজকে আমাদের ডিনারে এটাই থাকবে, বার্গার অ্যান্ড চিকেন ফ্রাই। এই যে বার্গার আমি একটু বাটারে ফ্রাই করে নিলাম, আর এখানে কেটে নিয়েছি, অনিয়নটা রেখে দিয়েছি সোনার জন্য, ওটা কাটতে আমার একটু কষ্টকর ব্যাপার আর কি। আর সব কিছু সরঞ্জাম বাইরে বের করে নিয়েছি, যেগুলো যেগুলো বার্গারে আমি ইউজ করব। আর এই জিনিসটা বড় কাজে, এটা না ডাল সম্বাদ দিতেও কাজে আসে, ডিমের পোচ বা অমলেট বানাতেও কাজে আসে। বার্গার বানানোর প্রসেস ইজি বিজি প্রসেস। এই যে এখানে চারজনের জন্য চারটে বার্গার রেডি, ওখানে চিকেন ফ্রাই হয়ে গেছে। আর এখানে বার্গারের থেকে বেঁচে যাওয়া যে সালাদগুলো, শসা, পেঁয়াজ, টমেটোগুলো সোনা একটুখানি জাস্ট নুন দিয়ে দিচ্ছে যাতে আমরা একটু খেয়ে নিতে পারি। তো চলো, এটাই হচ্ছে আমাদের রাতের আজকের ডিনার। রাতের মানেই তো ডিনার, ডিনার মানেই তো রাত, এটা আমাদের রাতের খাবার মানে ডিনার আর কি। কে অনেস্ট রিভিউ বাবু প্লিজ, ঠিক আছে? চলো মুখে মুখে দাও আ করে। রে বাবা, হাঁটা কি বড় বাবু।
ও।
अच्छा बना है, बहुत क्रीमी है।
আমি না ভয় ছিলাম কি বলবে, নুন কম ঝাল কম, সবসময় কিছু না কিছু খুদ ধরা। এবার হচ্ছে ভ্লগের শেষ প্রান্তে, তো চলো এবার ভ্লগটা শেষ করবো। আর এতটাই গরম পড়েছে, এবার যাবো আমি স্নান করতে। দু তিনবার করে স্নান করে ঠান্ডা লেগে যাচ্ছে, আদর্শ আমার তো অলরেডি লেগে গেছে, সোনারও মোটামুটি প্রায় লেগে গেছে। এখন আমি বেঁচে আছি, আমারও লাগতে বাকি, কিন্তু এতটাই গরম যে এক দুবার করে স্নান না করলে একদমই হচ্ছে না। একটু স্কিন কেয়ার করবো, কারণ অনেকক্ষণ কিচেনে ছিলাম, কিচ্ছু করিনি, তো পুরো একদম না স্কিনটা একদম মানে অয়েলি অয়েলি হয়ে গেছে। এমনিতেই আমার স্কিনটা অয়েলি অয়েলি টাইপেরই, কিন্তু তবুও মনে হচ্ছে যেন একটু অয়েলি অয়েলি আরও বেশি করে হয়ে গেছে, একটু জ্বলছে, কারণ মশলাপাতি সব মুখের মধ্যে এসে কি বলবো স্টিক হয়ে গেছে আর কি। স্কিন কেয়ারের জন্য সব থেকে ভালো জিনিস তো হচ্ছে এটা আমার, যেটা হোয়াইট টিস্যু। চলো তবে ব্লগটা এখানে শেষ করছি, আর কন্টিনিউ করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন নতুন একটা ব্লগের সাথে। So good night, take care and bye bye.